মানুষের গুম আল্লাহ দিবে না আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি আমাদের ডিসিশন আমাদের মূল ব্যক্তি আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেটা করব। আমি আপনাদেরকে একটা অনুরোধ রাখবো আমরা আমাদের চূড়ান্ত খেলার মধ্যে চূড়ান্ত

কারণ এখানে বলার বাসা আজকে আমাদের নাই সেজন্য আমাদের যারা থেকে লোক আমাদের যারা পরিশ্রমী লোক আমাদের যারা আদর্শ লোক তাদেরকে সামনে দেন পথ দেখেন না যারা আদর্শ লোক যারা দলের জন্য নিবেদিত যারা দলকে ক্ষতিগ্রস্ত করে নাই দলের ভালোবাসছে দলের জন্য জীবন দিচ্ছে সামনে হিসা সেসব মানুষকে আর আপনারা তিরস্কার করেন না পদ বড় না ব্যক্তিত্ব বড় আদর্শ বড় সে আদর্শ জায়গাটা যেন আমরা একসাথে আসি আমরা ঘরের ভিতরে থেকে থেকে মৃত্যুর মতন আমাদের অবস্থান হইতেছে সেই হিসাবে আপনাদের সবার কাছে সার্বিক সহযোগিতা চাই আপনি আলোচনা করেন আমি আবারও বলছি যার যার জায়গার থেকে আলোচনা করেন যার যার ওয়ার্ডে কেউ জাতীয় কেন্দ্রীয় নেতা হইতে চায় না জাতীয় কেন্দ্রীয় নেতা হইয়া কোন লাভ নাই আমরা ফল পাইছি সেই আমাদের মনে হয় আমাদের নেত্রী এখন এই মাঠ পর্যায়ের হচ্ছে কেন হচ্ছে তাহলে আপনারা বুঝবেন আমাদের মধ্যে কি হয়েছে সেই হিসাবে আমার মনে হয় কারণ এই সাতাত্তর বছরের দল এই জীবনে আপনার আমরা কেউ দেখি নাই আর আমাদের যারা ছাত্র সংগঠন করে বছর কোন বিরোধী দল দেখে নাই বিরোধী সংগঠন বুঝে নাই সেই বন্ধুদেরকে আপনারা বুঝে তাদেরকে কৌশলগত কিছু ট্রেনিং দেন বোঝান তাহলে আমাদের জায়গা থেকে আমরা সব মানুষের সাথে অনুরোধ করি মানুষের সাথে সম্পর্ক খারাপ করা যাবে না ভাই আমাদের পাড়া মহল্লা যারা আছেন তাদের সাথে একটু দূরত্ব ছিল তাদের সাথে ফোন দিয়ে হইলো সরি বইলা বলে আমরা এই সমাজের মানুষ জাতির পিতা আমাদের এই দেশটা নিয়ে গেছে আমরা এই দেশে সবাই একসাথে থাকতে চাই আমরা সবাই একসাথে থাকতে চাই আমাদের অবস্থানটা সবাই যার যার এলাকায় যেন আমাদের হয় সবার নামে মার্ডার কেসের আসামি দিয়ে গেছে তিনশো এভাবে একটি মানুষ বাঁচতে পারে না ভাই সেই হিসাবে বাঁচতে পারে আপনারা বলছে বক্তৃতা আমরা ষোলো বছর অনেক দিছি আর বক্তৃতা দরকার নাই এখন দরকার আমরা কাজটা করতে চাই আমি আবারও বলছি আমাদের ঢাকা নারায়ণগঞ্জ গাজীপুর মুন্সিগঞ্জ ঢাকা জেলা আমাদের নসন্দ্বীপ আমাদের মানিকগঞ্জ আমরা এবং আমাদের পাশে টাঙ্গাই ময়মনসিংহ সহ আশেপাশের বিবেক শহর আমরা সবার সাথে যোগাযোগ করছি সময় পরিস্থিতিতে আমরা যা করার দরকার তা আমরা যারা আছি একসাথে মিলে কাজটা করতে চাই আমরা কয়েকদিন সময়ের মধ্যে আমাদের আনুষ্ঠানটা জানবেন এবং আমরা আপনাদেরকে আমাদের যারা মূল ব্যক্তি আছেন তারা অবশ্যই মেসেজটা পাইবেন কোন জায়গা থেকে কি করতে হবে কারণ যারা চাকরি করে যারা এর দল তারা মানুষ আমরাও মানুষ সেই হিসাবে আমরাও মানুষ হিসেবে প্রমাণ করে দিতে চাই আমরা কার সৈনিক আমরা কার আদর্শ আছি বক্তৃতায় নয় আমরা কর্ম দিয়ে বলবো আমরা অমুকের সৈনিক না হলে আমাদের যিনি জাতির পিতা ঘুমিয়েছেন ওই কষ্ট পাচ্ছেন সেই হিসাবে আমাদের মনে আর ভেদাভেদ না রেখা আমরা সকলে ঐক্যবদ্ধ আমরা আমাদের কাজটা শুরু করতে চাই সেই হিসাবে আপনাদের সার্বিক সহযোগিতা আপনাদের যদি কোন প্রেসিফিক প্রশ্ন থাকে কোন যদি পরামর্শ থাকে তাহলে আপনারা দিবেন আজকে আমরা খুব একটা ভালো করে কথা বলতে পারতেছি না এর জন্য দুঃখিত কিন্তু আমাদের কাজটা আমরা চালিয়ে যাচ্ছি আপনাদের একটা রেজাল্ট পাবেন কিন্তু আমাদের কাজের সাথে আপনাদের কাজের সাথে আমরা একসাথে থাকতে চাই ভাই ভাই সেনাবাহিনীখানে সময় সময় কি সহযোগিতা করতে চাই সেই পরিবেশ আমরা কিছুটা তৈরি করেছি আর যেটা গ্যাপ আছে আমরা কয়েকদিনের ভিতরে সেই গ্যাপটা পূরণ করব আপনাদের সার্বিক সহযোগিতা এটা আপনাদের আদর্শ সেই हिसाब আমরা মনে করি যদি দেখতে থাকি সবার সাথে দেখা হবে আর জিততে হলে দেখা হবে দেখি মনোভাব এমন প্রতিষ্ঠা থাকুক ভালো থাকবেন সম্রাট মেয়েরা কথা বলুক বা অন্যরা যারা আছে কথা বলুক আমি লাইনে আছি যদি কোনো প্রশ্নের উত্তর দিতে হয় পরিবেশ পরিস্থিতি বুঝে আমি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি ভালো থাকবেন সবাই কথা বলেন